ঠিক ঠিক ঝিনাই ব্রিজের মাঝখানে এখানে একটা নাম ফলক ছিল, কোথায় জানি, মানে এখানে লেখা ছিল ব্রিটিশ আমলে তৈরি করা, খোদাই করে লেখা ছিল, কোথায় জানো সুমন, তুমি খেয়াল করবা ট্রেন আসছে কিনা।
ভাই থেকে দেখান,
হ্যাঁ এই তো এখানে উনিশশো চৌত্রিশ সাল, হ্যাঁ এখানে লেখা আছে। সুমন এর স্পেলিংটা বুঝতে পারতেছি না, কোম্পানি ইন্ডিয়া।
নষ্ট হয়ে গেছে মনে হয়।
এই যে আমাদের রেলওয়ে কর্তৃপক্ষ যে আসলে কি করে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন স্লিপারগুলা, আল্লাহ, এটা যখন তখন একটি দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, অনেক আগে তো। আমি একটু নড়াই দেখেন।
আমি আসলে রিকোয়েস্ট করছি আমাদের রেলওয়ে কর্তৃপক্ষের, যদি কেউ আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই এগুলোর জন্য ব্যবস্থা নেবেন। দেখেন একটা একটা সেতু, নিচে কিন্তু কিছু নাই, সাপোর্ট নাই, এখানে এখানে যদি এই কাঠগুলো যদি নষ্ট হয়ে যায় স্লিপারগুলা, তাহলে কিন্তু যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। হ্যালো, সালাম আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আজকে আমি এবং আমার ছোট ভাই সুমন আসছি আমাদের যে জামালপুর জেলার ঝিনাই ব্রীজ ঘুরতে। ঝিনাই ব্রিজটি সেই ব্রিটিশ আমলে তৈরি করা একটি স্থাপনা, এখন পর্যন্ত অক্ষত রয়েছে। এখানে এখনো ট্রেন চলাচল করে। আমরা আছি এখন বর্তমানে জামালপুর জেলার কম্পুপুর মোড়ে। আমরা আসলে চাচ্ছি যে আপনাদেরকে আমাদের জামালপুর ছোট্ট একটি জেলা, এই জেলার বিভিন্ন বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করা। তো আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের ঝিনাই ব্রিজে। আমি আর সুমন আজকে তোমাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো আমাদের জামালপুর জেলার ঝিনাই ব্রীজ। এটি ব্রিটিশ আমলে নির্মিত। এই ঝিনাই ব্রীজ মুক্তিযুদ্ধের সময় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ঝিনাই ব্রীজ সেই সময়ে ব্রিটিশে তৈরি করে গিয়েছিল, যার একটি ইটের টুকরা পর্যন্ত এখনো খসেনি। তো তোমরা যারা ঝিনাই ব্রীজ দেখতে চাও আমার সাথে থাকো, আমি তোমাদেরকে এখন নিয়ে যাচ্ছি ঝিনাই ব্রিজে। আমরা এসে পড়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত ঝিনাই ব্রিজে। আমরা এখন হেঁটে নামছি মেইন রোড থেকে। তো এই জায়গাটা খুবই রিমোট এবং অনেক জঙ্গলে ভরা, কিছুটা ভয় ভয় লাগবে আপনার, তারপরে রোমাঞ্চকর। চলুন দেখে থাক। তো দেখছি, দেখতে পাচ্ছেন আমি হেঁটে যাচ্ছি, সামনে সুমন আমার আগে চলে গেছে, ও তো বাইকে এসেছে, ও আমার আগে চলে গেছে। এটি হচ্ছে আমাদের জামালপুরের অন্যতম একটি বিনোদনের জায়গা। বিশেষ করে যারা টিনেজার আছে তারা এই জায়গাটা খুব পছন্দ করে, কারণ জায়গাটা দেখেন খুবই নিরিবিলি, অনেক নিরিবিলি একটা জায়গা। শোন এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। এখানে মোটামুটি অনেক ভয়াবহ, মানে রাতের বেলা আসা মোটামুটি অসম্ভব। সবচেয়ে সুন্দর জায়গা আমাদের।
এই সেই শিমুল গাছ সুমন, এই সেবা ভাইয়ের সবচেয়ে পছন্দের জায়গা এই সেই শিমুল গাছ।
এই শিমুল গাছটাই।
হ্যাঁ, এই শিমুল গাছটা এখানে যখন শিমুলের ফুলগুলো ধরে তখন অন্যতম সুন্দর একটি জায়গা হয়ে দাঁড়ায়। অনেক সাবধান সুমন, কাটা কাটা কাটা। আসছি আমরা সুমন, এই সেই আমাদের ঝিনাই ব্রিজ। সুমন ফোনটা ধরো, হাঁটবা সামনের দিকে?
চলেন একটু হাঁটি।
আচ্ছা চলো, আমরা একটা রিস্ক নিতে যাচ্ছি আর কি। এই মাঝখানে যদি হঠাৎ ট্রেন আসে আমাদের যাওয়ার জায়গা থাকবে না, মানে আপনাকে লাফ দিতে হবে নিচে, এছাড়া আর কোনো অপশন নেই। আমরা হেঁটে যাচ্ছি, আমার সাথে আছে আমার সাথে আছে সুমন। সুমন সাবধান ভাই, সুমন পইরো না পইরো না, বউ কিন্তু বিধবা হয়ে যাবে। তো দেখেন আসলে সেই ব্রিটিশ আমলে তৈরি করা একটা ব্রিজ যেটা এখনো অক্ষত রয়েছে। আপনার এখানে নাট বল্টুগুলো দেখেন, এক একটা নাট বল্টু এখনো সুন্দর একদম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্ট্রং পজিশনে রয়েছে। এখানে মাঝে মাঝে আমরা সবাই, ভয় পাও না ভয় পাও না তুমি যাও বাবা। এখানে আমরা আসি সবাই ঘুরতে। মজার বিষয় হচ্ছে এখন যদি ট্রেন আসে, মজার বিষয় হচ্ছে এখন যদি ট্রেন আসে তাহলে সুমন আর আমার এই নিচে ঝাঁপ দেওয়া ছাড়া ভাই কোনো অপশন নাই। হ্যাঁ, আমাদের লাফ দিতে হবে, আর কোনো উপায় নাই। তো আমরা যাচ্ছি, দেখা যাক কি হয়। আহ আল্লাহ ভরসা সুমন নাকি? তো মাঝখানে পর্যন্ত আসলাম, এখানে একটু দাঁড়াই সুমন, কি বলো?
হ্যাঁ চলেন দাঁড়াই একটু।
এখানে একটু দাঁড়াইলাম। বন্ধুরা আমরা আছি ঠিক ঠিক ঝিনাই ব্রিজের মাঝখানে। এখানে একটা নাম ফলক ছিল, কোথায় জানি, মানে এখানে লেখা ছিল ব্রিটিশ আমলে তৈরি করা, খোদাই করে লেখা ছিল, কোথায় জানো সুমন তুমি খেয়াল করবা ট্রেন আসতেছে কিনা।
ভাই ঠিক আছে ভাই।
হ্যাঁ, এদিকে একটু খেয়াল রাখবে, এদিকে খেয়াল রাখবা। চলেন আমরা, হ্যাঁ কোথায় যে একটা নাম ফলক আছে, আমরা আমাদের দর্শকদেরকে এটা দেখাবো।
আচ্ছা আমি দেখতেছি।
কোথায় যেন একটা নাম ফলক আছে, মানে খোদাই করে লেখা। এই তো পেয়েছি পেয়েছি সুমন ভাই, পাইছি পাইছি ভাই। এই তো এই তো ভাই, আপনাদেরকে এই জিনিসটা দেখানোর জন্যই এই মাঝখান পর্যন্ত আসা।
উনিশশো চৌত্রিশ সাল।
এই সেই নাম ফলক, আপনারা ভালো করে দেখেন এখানে।
ভাইদের একটু কাছ থেকে দেখান।
হ্যাঁ এই তো এখানে উনিশশো চৌত্রিশ সাল, হ্যাঁ এখানে লেখা আছে। সুমন এর স্পেলিংটা বুঝতে পারতেছি না, কোম্পানি ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়ার একটি কোম্পানি
ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়া।
ব্রিটিশ ওয়ার্ল্ড।
বোম্বাই, হ্যাঁ বোম্বাই কলকাতা,
বোম্বে কল বোম্বাই কলকাতা, হ্যাঁ বোম্বাই কলকাতা, উনিশশো উনত্রিশ সাল।
উনিশশো উনিশশো চৌত্রিশ সাল।
হ্যাঁ এই সেই জায়গা। তো এখান থেকে ভিডিও দেখেন, মোটামুটি খুবই সুন্দর ভাই, আপনার না আসলে মাথা ঘুরে যাবে এরকম একটি জায়গা।
এটা বলেন যে তুষার ক্ষেত
হুম হ্যাঁ, এই এই পাশে কিন্তু আবার একটা আখের ক্ষেত, কুষার ক্ষেত বলি আমরা জামালপুরের ভাষায়। অনেক বিশাল বিস্তীর্ণ একটি এলাকা। দেখেন মেয়েরা কত সাহস, হ্যাঁ লাইন পার হচ্ছে আর কি।
বিশাল বড়।
তো সময় একটু কাছে আসো। তো বন্ধুরা, আপনারা যারা জামালপুরের এই ঝিনাই ব্রিজ দেখতে চান বা বিশেষ করে যারা জামালপুর জেলার বাইরে থাকেন, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কথা দিচ্ছি আপনাকে গাইড হয়ে আপনাদেরকে ঘুরে দেখাবো আমাদের এই জায়গাগুলো।
জি বলেন, দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ আমি আছি, সুমন আছে, হ্যাঁ আমরা দুইজনই আপনাদের পাশে আছি। তো সুমন কিছু বলবা?
না আপনি বলছেন থাক, আজকে অন্য সময় বলবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা ব্যাক করি। সুমন বাইক রেখে আসছি তো, এখন আমরা ব্যাক করছি।
হ্যাঁ চলেন, আসেন। আচ্ছা চলেন।
হ্যাঁ মাঝখান থেকে ব্যাক করছি। দেখা যাক, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। হায়াত মৌতের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ তাআলা যদি হায়াত রাখে তাহলে আপনার কেউ ক্ষতি করতে পারবে না। জীবনে অনেক বড় বড় ফাড়া চলে গেছে, আপনাদের দোয়া, বাবা মার দোয়া ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে খুবই সুন্দর একটি জায়গা, মানে মানে আপনারা যদি আসেন তবে আমার মনে হয় একটু আর্লি আসলে ভালো হয়, কারণ সন্ধ্যাবেলা এদিকে আবার একটু প্রবলেম আছে, এখানে কিছু নেশাগ্রস্ত ব্যক্তির আনাগোনা দেখা যায়। সুমন, এখানে কিছু ইটা মনে হয় নষ্ট হয়ে গেছে।
বলেন। হ্যাঁ কিছু স্লিপার এখানে নষ্ট হয়ে গেছে মনে হয়।
হুম দেখেন আপনারা, এই যে আমাদের রেলওয়ে কর্তৃপক্ষ যে আসলে কি করে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অনেক আগের তো,
দেখেন স্লিপারগুলা, আল্লাহ, এটা যখন তখন একটি দুর্ঘটনা ঘটতে পারে।
আমি একটু নড়াই দেখেন,
আমি আসলে রিকোয়েস্ট করছি আমাদের রেলওয়ে কর্তৃপক্ষের, যদি কেউ আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই এগুলোর জন্য ব্যবস্থা নেবেন। দেখেন একটা একটা সেতু, নিচে কিন্তু কিছু নাই, সাপোর্ট নাই। এখানে এখানে যদি এই কাঠগুলো যদি নষ্ট হয়ে যায়, স্লিপারগুলা, তাহলে কিন্তু যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। বন্ধুরা দেখো পুরো ভিউটা কেমন লাগছে। আমরা আমি আছি, ছোট ভাই সুমন আর ঝিনাই ব্রিজ, মাঝখানে আর কেউ নাই। হ্যাঁ হুম অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা।
বিশাল লম্বা, চারপাশে সবুজের সমারোহ, অনেক গাছ।
এখানে সূর্যাস্ত যাচ্ছে। আমাদের এখন বাড়ি ফেরার পালা, চলেন বাসার দিকে যাই। আর এখন আমরা যাবো হচ্ছে ভাবকি বাজার ছোলা বুট খাওয়ার জন্য। মোটামুটি সবাই ঘুরতে আসে এখানে, আপনারা যারা দেখতে পাচ্ছেন ছোট ছোট টিনেজার ছেলেরাও এখানে বিভিন্ন সময় ঘুরতে আসে। আমরা চলে যাচ্ছি। সুমন চলো।
এই বটগাছটা কিন্তু ভালো না।
এটা সুমন বলছে বটগাছ নাকি ভালো না, আসলে এটা হ্যাঁ অনেক।
হ্যাঁ, রাতে একা আসলে অনেক সময় এখানে কিছু দেখা যায়, মানে চলেন তাড়াতাড়ি।
আল্লাহ ভাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চলো ভাই চলে যাই, তুমি গাড়ি বের করো, ইনশাল্লাহ আমি আসতেছি। সুমন গাড়ি আনতে গেছে, এখন আমরা বের হয়ে যাবো। এখন আমরা ভাবকির দিকে যাব। সুমন চলে আসছে, হ্যাঁ সুমন চলে আসে। আমরা এখন, সুমন কোন দিকে যাবো এখন?
আমরা ভাকির দিকে যাই চলে,
ভাই তোমার লোকটা যা আসতেছে ভাই সেই দারুণ।
আমরা ভাকির দিকে যাই চলে। ছোলা বুট খাবো আমরা, মজা ছোলা বুট, ঠিক আছে?
আচ্ছা সবাইকে দাও দিয়ে দাও।
অবশ্যই ভাইদের সবার জন্য দাওয়াত।
আচ্ছা ভাই তোমার বিউটি যা আসছে ভাই
তাই।
অসাধারণ আসছে। আসলেও আপনারা যারা এতক্ষণ আমার সাথে আমাদের সাথে ছিলেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের আমার এবং সুমনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসলে আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গায় ঘোরার জন্য। আমরা সাধারণত শুক্রবার শুক্রবার এবং শনিবার আমারও অফ ডে, সুমনেরও অফ ডে এবং আমাদের এক বড় ভাই আছে ওনারও অফ ডে। আমরা এই শুক্রবারটা এবং শনিবারটা আমাদের মতো করে ঘোরাঘুরি করি। আর বেসিক্যালি আমরা প্রফেশনাল কোনো ব্লগার না, আমরা জাস্ট শুধু আমরা যখন যেখানে যাচ্ছি আপনাদের শিখ আমাদের সাথে নিয়ে যাচ্ছি। আমাদের ছোট্ট একটি ক্যামেরা আছে, গোপ্রো ক্যামেরা। আমরা এই ক্যামেরা ক্যামেরায় আমরা আমাদের এই মজার স্মৃতিগুলো ভিডিও করে আমি আপনাদের দেখাচ্ছি। তো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের সাথে থাকবেন এবং নেক্সট টাইম অনেক ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।